আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি ঝালকাঠির এক ঐতিহাসিক স্থান জমিদার বাড়ি। ঝালকাঠির এই জমিদার বাড়িটি বরিশাল বিভাগের অন্যতম পুরানো জমিদার প্রাসাদগুলোর মধ্যে একটি। ধারণা করা হয় 18 শতক বা 19 শতক এই জমিদার পরিবার তাদের প্রাসাদ নির্মাণ করেন। এই জমিদাররা মূলত কৃষি, খাজনা ও স্থানীয় ব্যবসার মাধ্যমে অর্থ সম্পদ গড়ে তোলেন এবং পরবর্তী সময়ে রাজনীতি, শিক্ষা ও সমাজ কল্যাণেও ভূমিকা রাখেন। জমিদারের বৈশিষ্ট্য: এই জমিদার বাড়ির স্থাপত্য ইউআইসি মোগল ইউআইসি স্থাপত্যশৈলীর মিশ্রণ।
এবং ব্রিটিশ।
প্রাসাদ ছিল বিশাল, দরবার কক্ষ, রাজকীয় সিঁড়ি, ঝুল বারান্দা এবং ফুলের বাগান। বর্তমানে জমিদার বাড়িটি কিছুটা জরাজীর্ণ হলেও তার ইতিহাস আর স্থাপত্য এখনো মানুষকে মুগ্ধ করে। অনেক পর্যটক এখানে ভ্রমণে আসেন শুধু এই পুরনো দিনের গৌরব ছুঁয়ে দেখতে। এই জমিদাররা ছিলেন এলাকায় প্রভাবশালী এবং অনেক গরিব মানুষের পাশে দাঁড়াতেন। বাড়ির ভেতরের পরিবেশ এখনো যেন সেই রাজকীয় আমলের গন্ধ পাওয়া যায়। তো আমরা গেলাম জমিদার বাড়ির পেছন দিকে। ভাবলাম এবার পেছনের গেট দিয়ে ঢুকি, কিন্তু গিয়ে দেখি গেটে ছিল তালা দেওয়া। এক মুহূর্তের জন্য হতাশ হলাম। পাশেই একটি সাইড ওয়াল ছিল, ভাবলাম ঝুঁকি নেওয়া যাক। এবার ঢুকে পড়লাম ভিতরে। আমরা এখন পৌঁছে গেলাম ক্ষমতাবান ইতিহাসের খেয়ালে। জমিদার বাড়ির ভিতরে রয়েছে কমলিকান্দর নবীনচন্দ্র বালিকা মাধ্যমিক বিদ্যালয়। 1975 সালের 5ই ফেব্রুয়ারি এই একই জমিদার পরিবার নতুন এক দিনের সূচনা করেছিলেন। মেয়েদের শিক্ষার আলো ছড়ানোর জন্য নবীনচন্দ্র দাশগুপ্ত ছিলেন একজন শিক্ষিত জমিদার, যিনি প্রায় 14 একর জমি হাদিসত নারীদের শিক্ষার জন্য দান করেন। তার বাবা নবীনচন্দ্র দাশগুপ্ত ছিলেন নির্মিতির পূর্ণদায়ী। নারী শিক্ষায় বিশ্বস্ত থাকার প্রতিশ্রুতি দিয়ে তার নামে একটি মেয়েদের স্কুল তৈরি করে।
এই জমিদারের আদিপুরুষ ছিলেন দুর্গাদাস সেন, যিনি বিক্রমপুর তথা বর্তমান মধুপুর অঞ্চল থেকে কীর্তিপাশা আসেন। 1800 এবং 1850 খ্রিস্টাব্দে কৃষ্ণরাম কীর্তিপাশা খাল ও রাস্তা তৈরি করেন, যা এলাকার যোগাযোগ ও উন্নয়নের পথ প্রদর্শক হয়। ছোট হিসা জমিদার পরিবারের সদস্যরা 1828 সালে বিষ প্রয়োগে হত্যা হন এবং হরসুন্দরী দেবী সহমরণ করেন। এই ঘটনা যুক্ত অস্তিত্বপূর্ণ সতীদাহ প্রথার প্রতিফলন হন। আজও সতীদাহ সমাধির চিহ্ন দেখতে পাওয়া যায় জমিদার বাড়ির প্রাঙ্গণে। সত্যিই ছিল এক ইতিহাসের সীমাহীন আকাশের জানালায় প্রবেশ করার মতন মুহূর্ত। এই জমিদার বাড়ির বংশ দুর্গাদাস সেন থেকে শুরু রামজীবন সেন, কৃষ্ণরাম, প্রসন্ন কুমার, রোহিণী কুমার, শশী কুমার। তারা শুধু জমিদারি করেননি, বরং শিক্ষালয়, চিকিৎসালয়, সংস্কৃতি ও ইতিহাসেও অবদান রেখেছিলেন। এটা ছিল জমিদার বাড়ির এক পুরানো ঘর, যেখানে একসময় হয়তো চলত রাজকীয় সভা, কিংবা কোথাও হতো জমিদারের গোপন কক্ষে কঠিন সিদ্ধান্ত। মনে হচ্ছিল শুধু এই ঘরটি পুরানো নয়, এর দেয়ালে অতীতের কোনো গল্প মনে হচ্ছিল চেপে রেখেছে। ঘরটি যেন কেমন অজানা, চাপা একটি ভয় নিয়ে দাঁড়িয়ে আছে।
এই ছিল আমাদের আজকের ভ্রমণ ঝালকাঠি জমিদার বাড়ি, যার দেয়ালে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস ও স্মৃতি। আমরা শুধু একটি জায়গা ঘুরে দেখিনি, আমরা ছুঁয়ে দেখেছি অতীতের ছায়া, শুনেছি দেয়ালের নীরব কাহিনী। এই অভিজ্ঞতা ছিল এক কথায় অসাধারণ। আপনাদের সাথেও সেই অনুভূতিগুলো ভাগ করে সত্যিই আমি আনন্দিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। আর এমন আরও ভ্রমণ ব্লগ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভ্রমণে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ও বিদায়।